ওই হালার ফালাগো ফিনে দেশের ওই নিরীহ মানুষগুলো ওষুধপাতি খাইয়া কিডনি লিভার ফাংশন সব শেষ, কলজে মলজে জন্য খাইয়ে লাইছে।
মাঝে মধ্যে পয়সাও পরে।
তুই এরপর যদি এদিকে আয় আমার খবর দিবি।
আচ্ছা ঠিক আছে,
আয় এদিকে আয়।
ওরে মা কাকুয়া দেখলা কি? ওরে বাবা গো।
ওরে বেড়া দেখছি যতর মোল্লাই হাত তোর হেসেই যাও ডাঙ্গর একটা হাফ।
এ বলে পাগল সে জানো কোথায় চলে গেছো বহু দূরে,
মন কেন এত কথা বলে।
এ বেড়া এই থাম, কি গান লইছো বেনিয়া রে? একটা বিড়ি খাইতে না বন্ধ কেউ দে নাই একটা টাকা।
এ বেটা সর এদিক, সর এদিক, কাপা যাই বড় আমি লাফাই উঠছি না।
কি
এই বড়
কি লাভ দা ভাই, ভাই ভাই একসের।
এ বেটা
ভাই আপনারা পাইছেন, মই কি কম পাইছি ভাই?
এ বেটা
মই কি কম ভাই পাইছি? ওরে চাচা এত জোরে কেউ জারি দেয় মানে মানে আমি ডরাইছি না, আমার লগে লগে আরো দুইটা বাচ্চা ডরাইছে না।
এই মোর মাথায় একটা বুদ্ধি দিয়েছে, এই ঈদের পর হইতে আনতে একটা জমা তো কোনো আন খাইতে পারলাম না। এবারটা ঈদের পর কোন আন খোঁজ খবর লাগাইছো বা দেখছো যে কোন আন জমা টুমাত আসেনি, আনতে কোন একটা জমা তো খাইতে পারলাম না।
এ মে এই ও জানে কোন লেয়ারটা ওরটা কোন রুমাজি কেন ঈদের পর জমাত গেছে মানে 200, এই এর মধ্যে ও খবর জানে কোনো? তারেক জানে খবর, তারেক এই জমাত কমিটির সভাপতি জানেন আপনি খবর?
এবারে কথাবার্তা সব বাদ, কেউর পকেটে কি একটা টাকাও আছে?
এবারা ও এইটা তো চিনতে পারি নাই, কেউর পকেটে তো টাকা নাই তাই টাকা যখন না আছে আমার মাথায় একটা বুদ্ধি আছে কোনো।
না। কি?
আর তো বাবাকে শুনবা আমার বুদ্ধি?
হ্যাঁ,
এই সামনে যে এই বাজারটা, বাজারের নাম কি?
চান্দির বাজার।
এই চান্দির বাজার মগো কেউ চেনে তাহলে মোরা কিছু লতা পাতা গাছ গাছালি নিয়া এনে কিছু ঔষধ বানাই বেচবো, আল্লাহ টাহা টাহা হইবে, ইনকাম হইবে, বাস মোসে খাইতে পারমু।
না। হ্যাঁ। হ্যাঁ।
মানো এটা?
হ্যাঁ, এই আবার ভালো পারে তারেক ভাই, আর একটা ফোন দি। হ্যাঁ
দাও।
আসলে কিন্তু কথা তো ঠিক কথাই কইছো, কথাটাও ভালো। এটা কিছু যদি আমরা মিলেমিশে এটা করিয়ে আনতে পারি, পকেটে পয়সা আসবে।
ঠিক আছে, তাহলে কথা এটাই রইলো, আমি তারেক ভাইরে ফোন দিই।
হ্যাঁ হ্যাঁ পারবে না, তো সাফা বাসা আছে, ও পারবে অনেক, এগুলো ঠিক আছে। দে ফোন দে, দে এক মিনিট ফোন দে। হয় এক দেখি কয়।
না আইসেলি মোর দাঁড়াই দিও।
হ্যালো তারেক ভাই, ওই আম্মে
জেমে থাক তাড়াতাড়ি আটক।
চান্দির বাজারের পাশে আমি টুকা না কোনো কাঁচা রাস্তাটায়। হয় সবাই আসি মোর আন তাড়াতাড়ি আন, আইতে আছে লন সবাই উঠেন।
উঠুন যায় এখন না, হাত পাও ঘুরায় এখন ঈদের ঠেলায়।
ওরে মা কাকুয়া দেখলা কি? ওরে বাবা গো।
ওরে বেড়া দেখছি যতর মোল্লাই হাতর হেসে যাও ডাঙ্গর একটা হাফ।
ওরে আল্লাহ, ওনা ভাই, ওনা ভাই, মোর পা মনে হয় ব্যামরে পড়ছে, উল্টো বাইল পড়ছে, মোর একটু ধরে উঠে তেরেন। আর আমি মিশা কথা খাই, মিশা কথা খাই, কিচ্ছু দেয় নাই। আমি যে পড়া পড়ছি ওরে ওরে কোথা
এবার
এবার যা লইছে হইছে, এখন বেড়া ও কথা কয়, ওরে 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 আমি খাইয়াও ব্যথা পাইছেন দেখি।
ওরে মা, ওরে আল্লাহ, উঠতে তো পারি না।
ওরে ওরে মোর
ওরে আল্লাহ,
ব্যথা পাইছি।
এবার এই ল দেই ল।
A few moments later.
এই যে তারেক ভাই।
আসসালামু আলাইকুম।
ওই না ভাই, এই যে তোমার যাইয়া এই ভাত খাওয়া এবারে যে ভাই খাওয়াইছে, ওরে মা বুঝে
হ্যাঁ, এত হয়েছে কি খবর?
হ্যাঁ, বাজারে বেশ মনে পকেট টাকা নাই।
মোর হাত তো এখন ঘুরায়।
এই মুই
বাজারে যাই বেচলেই তোমাকে দেখতে মানে কিনবে, মানে কি বলো
কেমবে আমি লন।
এ মোরা কয় হালাই বলদ বানাচ্ছে।
এই লইয়ে গেলে কি বেশ কিনতে কিনবে বেটারা তো।
আরে ভাই তুমি পারবা, আমি জানি তুমি পারবা।
তাইলে আমার বুদ্ধি হলো, আমি জাহাঙ্গীর আর বেল্লাল আর ইব্রাহিম এরা হইলে ক্যাম্পাসারি করিয়া বেচমি, আর তুমি থাকো বাইরে।
তা কও দি তুমি বুদ্ধি দেখি।
তুমি বাইরে গুনে যাই প্রথম মাল কিনবা, তাইলে তোমার দেখা দিয়ে আরো পাঁচজনে কেনে, কথা বুঝছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা তারেক ভাই ঠিক ঠিক কথা কইছেন।
আর একজনের দেখা দিয়ে একজন একটা মাল কেনে, নাইলে কেনে না, সারাদিন চিল্লাইলেও কিনবে না।
হ্যাঁ ব্যাপার এটাও ঠিক আছে, বুঝছেন?
হ্যাঁ এটাও ঠিক আছে, খাড়ান যাইবে
এই যেটা কইছেন এই খাড়ান
না চলো চলো তাই যাও।
না না
2,000 years later.
এ ওস্তাদ, আইলাম তো অনেকক্ষণ হইছে, একটা লোক তো দেয় না, এটা গান ধরেন।
আচ্ছা তাই ধরে আমার লাগ ধরিস।
হ্যাঁ ধরেন।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে, রাখবো তোমায় দুই নয়ন ভরে, দেখবো তোমায় আমার নয়ন ভরে। আমার গলার মালা খুলে দেব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে।
আমার গলার মালা
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। আসেন দাদা ভাই আসেন, দেখেন আমাদের কি খেলা। আমরা জায়গায় জায়গায় বাজারে বাজার করে বসাবো মেলা।
এ তোমরা কি কোম্পানির সালসা বেচো?
দাদা ভাই, এটা হচ্ছে আতর আলী কোম্পানির সালসা। আপনার যদি গায়ে শক্তি এবং বল থাকে তাহলে এক ফাইল খাবেন, আপনি নিমেষেই দুর্বল হয়ে যাবেন। এটা হচ্ছে, দেখেন দাদা ভাই, আমরা দেখাই কি সুন্দর খেলা। আমরা জায়গায় জায়গায় বাজারে বাজারে বসাইতেছি এই সালসার মেলা।
ও তো এই কথা দেই, আমার এক কাপ দাও দিয়ে আমি খাইয়ে দেই কি জ্বালা।
এ বেড়া, দাদা ভাই রে এক ডোজ দে দে, দাদা ভাই আগে খাইয়ে জ্বালাটা বুঝুক জীবনের কি জ্বালা। দেখেন আমরা কি করি। এই তারেক ভাই আইছে, তারেক ভাই আইছে। ওস্তাদ বসেন, ওস্তাদ না, ওস্তাদ এখনো ফ্রি খাওয়াইতেছি এক ফাইল।
এক হইলো ব্যস্ত এই গান টান শুনাইছো বেটা? গোটা গান টান শুনাইছো?
গান চার পাঁচটা শুনাইছি, আর 10-12টা লাগলে শুনাবো, কথা দিছি ব্যাপার করে, কিন্তু একটাও শুনাম না।
আমি একটা গান শোনাই, গান শুনাই এই পর মাল।
হ্যাঁ আপনি একটা শুনান। এই দেখেন কি সুন্দর ঠোনাঠুনি গাছ।
এই যে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে, আমি পারি না আর পারি না,
আহা ইস, আমি কেন মরি না, আজরাইল কান চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আপনার গান আপনারা কি পারেন?
এই আমি পারি না।
কি পারেন না? হাতে এক মনে পড়ে, আগে গানটা শেষ করিয়ে লই।
ধরেন ধরেন গান।
আমি পারি না আর পারি না,
আমি কেন মরি না, আজরাইল কান চেনে না আমারে গো, আমি পারি না আর
আমারে, আমি পারি না আর পারি না, আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে ক্ষতি কি, আমি হয়তো দুদিন আগে মরব, পরে মরলে ক্ষতি কি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, বুঝলাম না এক রতি।
এই দুনিয়ার রং তামাশা বুঝলাম, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি।
ঘরের রমণী যেন কাল লাগিনি, ঘরের রমণী
লাগিনি যেন কাল লাগিনি, ওজন গিলেছে সারে না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এ তোমাকে সালসা খাইয়া আমি ভালো একটা উপকার পাইলাম, হাত পা হুকাই ওঠে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো মোর এক পাই সালসা দিতে পারো আবার?
আবার
এক পাই খাম।
দাও দাও দাও।
তারেক ভাই, আপনি বন নিশ্চয় দেখেন কেমনে আমরা সালসা ব্যস্ত আছি।
এ দাম কি আগে চাই?
এই যে কাকু, এই আগে তো 300 করে বেচতাম, আপনি তো একটু কম দেন। হ্যাঁ, কারণ এটার দাম হইলে কোম্পানির প্রচারের জন্য এখন 300 টাকা বেশি। আপনি দেন এখন 8টা দিকে হাত।
মুই তো 100 টাকা
দেন, আপনি নিজস্ব মানুষ দেন,
মানে তো কইবেন না।
কেউ কইবেন না।
না না না, কেউ দেখুন না ভাই, এমন কাজ করতে হবে।
এমন এমনকি ঘরের স্বর্ণ হাঁটলেও কইবেন খবরদার।
না না, এই যে 100 টাকা দিয়েছে, কেউ কইবেন না যে ভাইরে 100 টাকা দিয়েছে। আচ্ছা যান, ভালো উপকার পাইবেন, ভালো। এক ডোজ খাওয়াই দে, এক ডোজ খাওয়াই দে।
আরো ভালো আছে। আবার এই হাত পা ঢুকে যাইবি তো।
হুম হুম, এক সের কি হুকাইবে না, খালি জল আইবে।
আমরা খাইয়ে তারা তারা দেন।
হ্যাঁ
আরে শান্তি।
দাদু দে ওস্তাদের দাও না কা ওদের লইস না বাবা মোরে এক ফাইল দিতে পারো
হ্যাঁ হ্যাঁ, টাকা দে। এই এ চাচারে এক ফাইল দে, ভালো তাতে, ভালো তাতে। দিক দে, দিক দে। এই দেখুন, এক ডোজ খাওয়াই দে, এক ডোজ খাওয়াই দে।
বাবার এমনি চারাই কম আবার খাইয়ে দেরি।
ভালো ভালো না হইলে আবার আইয়েন। গ্যারান্টি দেওয়া মাল, গ্যারান্টি দেওয়া মাল।
যান যান ভাই, যান যান, পূজাই
আর আছেন কেউ? আর আছেন? চারটে বাচ্চা ভাই না, চারটে বাচ্চা। এই একটা লইছি দে, এই মুরব্বীরে ভালো তাতে একটা। এই এই একটা লইছি, এই একটা দে, এই একটা দে। এ খাওয়াই দে, খাওয়াই দে, আরে একটা খাওয়াই দে। আজ তো ফাইনাল ছিল, অল্প ফাইল অল্প।
গ্যারান্টি সব এই যা আছে
গ্যারান্টি, গ্যারান্টি। তা না হইলে রিটার্ন, গ্যারান্টি না হইলে রিটার্ন।
খামু কি বল মাথা দিম না খামু আবার মাথা দাও।
হ্যাঁ খাইবেন, খাইবেন। হ্যাঁ, খাইলে খিদে লাগে না, ঘুমাইলে সহে যায় না। আর আছে কেউ? আর একজন ব্যক্তি আছে কেউ? নেওয়ার আছে আর কেউ? আহারে দাদা ভাই, এই যে দেখেন, এটার নাম কি? দাদা ভাই জিজ্ঞেস করলে এটা হচ্ছে টোনাটুনি গাছ। যার ঘরে নাই কোনাকুনি, সে নেবে নেই টোনাটুনি।
এই একটা ওস্তাদ, এই যে
এই যে দেখেন এই বড় গাছটা, এটা আমাদের দেশে বাংলাদেশে পাওয়া যায় না, এটা আমি ভারত থেকে এই কোলাগুলো উঠেই আনছি।
এই একটা আছে
এরপরে আরো গাছ আছে, এটা হইলে বিখ্যাত একটি সোনামণি গাছ।
ওরা বাংলাদেশের বাইরের জাল
এই গাছের নাম কেউ জানছেন আজ পর্যন্ত? জানেন নাই? দাদা ভাই দেখাই গেলাম এই গাছ।
এই একটা আছে,
এই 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 দাদা ভাই দেখেন, এই যে চিরন চিরন পাতা, এই যে ফুল আছে মাথায়, ফলও আছে গোড়ায়।
এটা ইন্ডিয়ান না,
দেখেন ইন্ডিয়ান, এইটা ইন্ডিয়ান ফল। এইটা খাইলে কি হয়, এইটা হচ্ছে মাঠে গাড়ে হইয়ে থাকে, আপনারা খান না, আমরা আপনাকে খাওয়াই গেলাম। এই গাছের কয়টার নাম বলছি দাদা ভাই, কেরা কয়টা নাম জানে? আসেন, তারপরও আমাদের এখানে আসেন, আমরা প্রচারের জন্য আজকে এক ফাইল আমরা 300 টাকা করে বেচি, 200 টাকাও না, আজকে অনলি মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
100 টাকা, 100 টাকা।
মেম্বার সাহেব আমনে ইয়ে নেই, ওকুলিতে কাম হয়ে গেছে।
5টা। হ্যাঁ মুই কাগজ কেউ না।
হ্যাঁ শোনেন নাই, ওই বন্ড সালসা বেচিয়া মানে ওই পানি পুনি আবি জুবি আলকারতা মালকারতা মিলে গিয়া এবার খাওয়াই সেগাই মারিয়ে লাই।
হ্যাঁ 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 এইয়া হাওয়া কয় কি তাই এই খবর আগে দিবি না আমার দে?
হয় লন লন লন
এবারে ওই ইটা লইয়া সালাটা লইয়া লাগবে গাড়ি লইয়া।
ম্যাডামটা লই গিয়া।
হালার ফালারা এখানে বই হারে।
ওই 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 এই ওরা
এ বেটা রে, এ তোরা এইসব এই বনের লতা পাতা উগলেই আইন না কয় হাজার টাকা বেচছো, তোকে এই লাইসেন্স this কেডা?
এই দেন, এই এককাল পানি, তাজা পানি,
কি এদি কলের হাই
লাইসেন্স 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 লাগবে, লাইসেন্স।
এককাল কান্ডাল সাইমার মালা।
এই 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 থামা থামা,
এ ওই ওই লাইসেন্স, ওই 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 লাইসেন্স, ওই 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 লাইসেন্স।
আরে হালার ফালারা, এ বেটা কি ধরতে পারছো একটারেও?
না না, হ্যাঁ গেছে, পলাই গেছে।
ওই হালার ফালাকে পিনে দেশের ওই নিরীহ মানুষগুলো ওষুধপাতি খাইয়া কিডনি লিভার ফাংশন সব শেষ, কলজে মলজে জন্য খাইয়ে লাইছে।
হ্যাঁ, মাঝে মধ্যে পৌঁছতেও পারে।
তুই এরপর যদি এদিকে আয় আমার খবর দিবি একটু।
আচ্ছা ঠিক আছে।
আয় এদিকে আয়, বেশি কাম নেয় দেখাই দিব অনেক।
এই ধরনের কোনো প্রতারক যদি আপনাদের সামনে পড়ে তাইলে তাদের কোনো ছাড় দিবেন না, সোজা আইনের কাছে তাদের তুলে দিবেন। আর এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, কেউ সিরিয়াস নেবেন না প্লিজ।